পৃথিবী থেকে 1,28,000 ফুট উঁচু থেকে লাফ দেওয়া ব্যক্তিটি অস্ট্রেলিয়ান স্কাইডাইভার ফেলিক্স বাগার্টনার। আর এই স্পেস জাম্পিং নামের প্রজেক্টটির পুরো দায়িত্ব এবং খরচ বহন করেছিল বিশ্বব্যাপী জনপ্রিয় energy drink company Red Bull. Red Bull সারা বিশ্বের মানুষের কাছ থেকে তাদের প্রতি আরও মনোযোগ আকর্ষণ এবং বিশ্বব্যাপী মিডিয়াগুলোর দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে রেডবুল স্ট্র্যাটোস ছিল একটি পাবলিসিটি স্ট্যান্ড। ফেলিক্স নামের এই ব্যক্তিটি অস্ট্রেলিয়াতে বাস করে। সে এমন একটি ওয়ার্ল্ড রেকর্ড করেছে যা ভবিষ্যতে কেউ ভাঙতে পারবে কিনা সন্দেহ আছে। ফেলিক্স তার জীবনের শুরুতে অস্ট্রেলিয়ান মিলিটারিতে যুক্ত ছিল, যার কারণে ফেলিক্স রেগুলার প্যারাশুটের মাধ্যমে জাম্প করার সুযোগ পেত। ফেলিক্স মিলিটারি থেকে অবসর নেওয়ার পর তার বেশিরভাগ সময় স্কাই ডাইভিংয়ের পিছনে দিত আর প্রতিদিন স্কাই ডাইভিং করতে শুরু করে। তারপর সে এমন একটি রেকর্ড করার পরিকল্পনা করে, কিন্তু এত উপর থেকে জাম্প করার চেষ্টা কোনো মানুষের পক্ষে অসম্ভব, কেননা এতটা উপরে ওঠা অথবা স্পেশাল স্যুট পরা ও প্রয়োজনীয় ট্রেনিং নেওয়ার সুযোগ ছিল না। তাছাড়াও এর জন্য প্রয়োজন ছিল এমন একটি কন্ট্রোল টিম যে এই ফিল্ডে একেবারেই প্রফেশনাল এবং আর্থিক সহযোগিতা করবে। ফেলিক্সের সাথে সে সময় কথা হয় রেডবুল কোম্পানির সাথে, আর এই কোম্পানি এনার্জি ড্রিঙ্ক বানানোর জন্য বিখ্যাত। রেডবুল কোম্পানি পৃথিবীর সব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্ট্যান্ডগুলো করাতে থাকে। এবার ফেলিক্সের স্বপ্ন পূরণের পালা। মহাকাশ থেকে জাম্প করার জন্য রেডবুল কোম্পানি ফেলিক্সকে সব ধরনের ট্রেনিং দেয়। এই ট্রেনিংয়ের ফলে সে বড় কোনো দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে। সকল ট্রেনিং নেওয়া সত্ত্বেও ওয়েদার খারাপের কারণে তা কিছুদিনের জন্য পিছিয়ে নেওয়া হয়। 14 অক্টোবর 2012 সবকিছু প্রস্তুত। জাম্পের প্রথম ধাপে ফেলিক্সকে মহাকাশে পাঠাতে রেডবুল কোম্পানি এক বিশেষ ধরনের ক্যাপসুল তৈরি করে, আর এই ক্যাপসুলটিকে হিলিয়াম গ্যাসের সাহায্যে বড় একটি ক্যাবলের নিচে বেঁধে দেওয়া হয়। আপনারা হয়তো জেনে থাকবেন হিলিয়াম গ্যাস সবচেয়ে হালকা গ্যাস, আর এজন্যই এত বড় ক্যাবল ভর্তি হিলিয়াম গ্যাস ক্যাপসুলটিকে সহজে মহাকাশ পর্যন্ত নিয়ে যেতে পারবে। 120 মিটার চওড়া এবং 212 মিটার লম্বা একটি ক্যাবল 1315 কিলো ওজনের ক্যাপসুলটি সহজেই উপরে উঠাতে শুরু করে, আর ধীরে ধীরে ক্যাপসুলটি ফেলিক্সকে নিয়ে উপরে উঠতে থাকে, আর এভাবেই ফেলিক্স বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে উঠতে সক্ষম হয়। এবার সেই স্থান থেকে জাম্প করার পালা। সেই স্থান থেকে ফেলিক্স জাম্প দেওয়ার জন্য প্রস্তুত হয়। অবাক করার বিষয় হলো, ট্রোপোস্ফিয়ার আমাদের বায়ুমণ্ডলের প্রথম স্তর এবং স্ট্রাটোস্ফিয়ার আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, আর এই স্তরটি ভূপৃষ্ঠ থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। জেনে রাখা ভালো, পৃথিবীর বায়ুমণ্ডলের 5টি স্তর বা লেয়ার রয়েছে: ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার। আর বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর তথা স্ট্রাটোস্ফিয়ার এর মধ্য দিয়েই বিমান এবং হাইপারসনিক রকেট চলাচল করে। এই দ্বিতীয় স্তরকে মহাকাশ বা মহাশূন্য কোনোটাই বলা যায় না, কারণ এর উপরেও বায়ুমণ্ডলের আরও অনেক লেয়ার রয়েছে যেখানে বাতাসের সাথে গ্র্যাভিটিও কাজ করে। কিন্তু বায়ুমণ্ডলের এই লেয়ারগুলোতে প্রথম স্তরের মতো বায়ু চলাচল করে না, আর দ্বিতীয় স্তরের তাপমাত্রা -23 ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে।
এই স্তর অবিকল মহাকাশের মতোই ফিল দিবে। আর এই পুরো ঘটনাটিকে রেকর্ড করার জন্য ক্যাপসুলের ভিতর হাই রেজুলেশনের ক্যামেরা লাগানো হয়েছিল। এরপরে আমাদের পৃথিবীর 39 কিলোমিটার উপর।